আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমি ইউনিকের পক্ষ থেকে নাসিম বলছি। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। আপনাদেরকে দেখাবো আমাদের অর্থোপেডিক ম্যাট্রেস। একটা বর্তমান বাজারে আমাদের সবারই কম বেশি প্রয়োজন অর্থোপেডিক ম্যাট্রেস, এবং অর্থোপেডিক ম্যাট্রেসের কোয়ালিটি বেটার। তো বেটার কোয়ালিটির মধ্যে আমরা একটু ব্যতিক্রমী বেটার কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। যেমন ধরেন আপনারা সবসময় চার ইঞ্চি থিকনেসে দেখাই থাকি আপনাদেরকে, এবং চার ইঞ্চির প্রাইসটাই সবসময় বলে থাকি, কিন্তু আজকে চার ইঞ্চি না, এটা হচ্ছে আমাদের পাঁচ ইঞ্চি লেয়ার, পাঁচ ইঞ্চি হাইটের একটা অর্থোপেডিক ম্যাট্রেস। এটাকে আলাদা করে কাস্টমার আমাদেরকে অর্ডার করেছেন জাস্ট এটার কোয়ালিটিটা ব্যতিক্রম করার জন্য, এবং এটার প্রাইসটা আপনাদেরকে আমরা বলে দিই। এটা ছয় থেকে সাত ফিট খাটের জন্য একটা প্রস্তুত করা, এবং এটার হাইট হচ্ছে আমাদের ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি, চার ইঞ্চি হলো পাঁচ ইঞ্চি, সরি এটা হলো পাঁচ ইঞ্চি। তো পাঁচ ইঞ্চি হাইটে হচ্ছে কিভাবে একটু দেখাই দিই। দেখেন, প্রথমে একটা দিছি ফেল্ট হাফ ইঞ্চি, তারপরে আর একটা felt cotton felt half inch, তারপরে একটা রিবন তিন ইঞ্চি, তারপরে আবার একটা হাফ ইঞ্চি কটন ফেল্ট, তারপরে আবার একটা হাফ ইঞ্চি কটন ফেল্ট। তাহলে টোটাল হচ্ছে আমাদের পাঁচ ইঞ্চি হাইট। এই পাঁচ ইঞ্চি হাইটে ছয় ফিট সাত ফিট একটা অর্থোপেডিক ম্যাট্রেসের আমাদের মূল্য হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। আমরা তেরো হাজার টাকার পাঁচশো তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনাকে এই কমপ্লিট এভাবে পাঁচ ইঞ্চি হাইটে করে দিতে পারবো। আর যদি এটাকে আপনি পাঁচ সাতের জায়গায় ছয় সাতের জায়গায় পাঁচ সাত নিতে চান, সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকায়, এক হাজার টাকা কম এটার থেকে আপনি এটা কমে পাবেন ইনশাল্লাহ। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এখানেই অ্যাড করা আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। আর আমাদের ফ্যাক্টরিতে আসার ঠিকানা হচ্ছে মিরপুর দশ কাজীপাড়া মেট্রো রেল স্টেশন দুইশো একাশি নম্বর পিলারের ঠিক হাতের বাম পাশে, পূর্ব পাশে আর কি। এখানে আসলে আমাদের ফ্যাক্টরি পাবেন। আর আমাদের অর্ডার দেওয়ার প্রসিডিউরটা হচ্ছে, আমরা সবসময় বলে থাকি যে আমাদের অর্ডারটা নামমাত্র মূল্যে আমাদেরকে কিছু অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা তৈরি করে আপনাদের হাতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।